Chuchu T V.
গল্পের আসর।
একদিন চুচুর শিক্ষিকা মিস ডরথি ক্লাসরুমে এলেন একটা বড় বাক্স নিয়ে। চুচু আর তার বন্ধুরা খুবই উৎসুক হয়ে উঠল সেটার ভেতরে কি আছে দেখার জন্য।
বাচ্চারা, চলো আজ আমরা একটা খেলা খেলব যার নাম অনুভূতির যাত্রা। আমি তোমাদের বলবো এই বাক্সের মধ্যে যা আছে সেগুলো তোমরা একবার ছুঁয়ে দেখো, তারপর তোমাদের আমাকে বলতে হবে কেমন লাগছে। চলো এবার শুরু করি।
মিস ডরথি সেই বাক্সের ভিতর থেকে একটা টেডি বিয়ার বের করলেন।
চুচু, তুমি এই টেডি বিয়ারটা ছুঁয়ে দেখো আর আমাকে বলো কেমন লাগছে।
এই টেডি বিয়ারটা নরম মিস ডরথি।
তুমি ঠিকই বলেছ, এটা নরম চুচু। টেডি বিয়ার সাধারণত এরকমই নরম হয়। তুমি কি আর কোনো কিছুর নাম বলতে পারবে যা এরকম নরম?
হুম, বাচ্চাদের কম্বল নরম হয়।
হ্যাঁ, বাচ্চাদের কম্বল নরমই হয়।
মিস ডরথি তারপর চাচাকে বললেন সেই বাক্সের ভিতর থেকে কিছু বের করতে।
এটা একটা পাথর মিস ডরথি।
পাথরটা ছুঁয়ে তোমার কি মনে হচ্ছে চাচা?
ছুঁয়ে মনে হচ্ছে খুব শক্ত।
তুমি ঠিকই বলেছ, এটা শক্ত চাচা। আসলে পাথর সাধারণত শক্ত হয়। তুমি কি আর কোনো কিছুর নাম বলতে পারবে যা এরকম শক্ত?
আমার বেসবলের ব্যাট, ওইটাকে ছুঁয়েও খুব শক্ত লাগে।
হ্যাঁ, বেসবল ব্যাট সত্যি খুবই শক্ত হয় চাচা।
মিস ডরথি তারপর চিকাকে বললেন সেই বাক্সর ভিতর থেকে কিছু বের করতে।
আমি কাগজের একটা পাতা পেয়েছি। এটা খুবই মসৃণ।
হ্যাঁ চিকা, কাগজ এরকমই মসৃণ হয়। কাগজে হাত দিলে এরকমই মসৃণ লাগে। তুমি কি অন্য কোনো কিছুর নাম বলতে পারবে যা এরকমই মসৃণ চিকা?
নুড়ি পাথর আর মার্বেল পাথর দুটোই খুবই মসৃণ হয়।
মিস ডরথি তারপর চিকুকেও সেই বাক্সের ভিতর থেকে কিছু বের করতে বললেন।
এটা একটা গাছের ডাল, আর এটা বেশ রুক্ষ।
হ্যাঁ, গাছের ডাল রুক্ষই হয় চিকু। এর গায়ে হাত দিলে এটা রুক্ষ লাগে। তুমি কি অন্য কোনো রুক্ষ জিনিসের নাম বলতে পারবে চিকু?
শিরিষ কাগজও খুব রুক্ষ হয় মিস ডরথি।
শিরিষ কাগজ ভীষণই রুক্ষ হয় চিকু।
এইবার এলো কাসলির পালা। সে বাক্স থেকে বের করলো একটা বাবল র্যাপ।
আমি কিছু বাবল র্যাপ তুলেছি, আর এগুলো খুবই উঁচু নিচু।
হ্যাঁ, এটা উঁচু নিচুই লাগবে কাসলি। এটা সাধারণত এরকমই উঁচু নিচু হয়। তুমি কি অন্য কোনো কিছুর নাম বলতে পারবে যা এরকমই উঁচু নিচু?
আমার জুতোর সোলটা হলো উঁচু নিচু।
একেবারে ঠিক।
মিস ডরথি তারপর চুচুকে সেই বাক্সর ভিতর থেকে কিছু বের করতে বললেন।
দেখুন, আমি একটা তুলোর বল পেলাম। এটা ভীষণ তুলতুলে।
তুলো এরকম তুলতুলেই হয় চুচু। তুমি কি অন্য কোনো কিছুর নাম বলতে পারো যা এরকমই তুলতুলে?
কটন ক্যান্ডি খুব তুলতুলে হয়।
চিকু আবার বাক্সর ভেতর হাত দিল আর একটা কলার খোসা বের করল।
এই কলার খোসাটা খুবই পিছল, একদম সাবানের মতো।
তুমি একদম ঠিক বলেছ চিকু। সাবান এবং কলার খোসা দুটোই ভীষণ পিছল হয়।
তারপর চিকা সেই খেলাটাকে এগিয়ে নিয়ে গেল। সে তার ভিতর থেকে পেল একটা মার্শমেলো।
এই মার্শমেলোটা খুবই নরম আর প্লেডোটাও খুবই নরম।
একদম ঠিক। মার্শম্যালোজ আর প্লেডো দুটোই ভীষণই নরম হয়।
বাক্সের ভিতর আরও কিছু জিনিস পড়েছিল। কাসলি হাত দিয়ে একটা বের করল।
এইটা চিনি। হাত দিয়ে মনে হচ্ছে এটা দানা দানা, একদম বালির মতন।
একদম ঠিক কাসলি। বালি আর চিনি দুটো জিনিসই সাধারণত দানাদার হয়।
সব বাচ্চারা এই খেলাটা খেলে খুব খুশি হল, আর মিস ডরথি তাদের খুশি দেখে আর তাদের অন্যরকম কিছু শেখাতে পেরে নিজেও খুব খুশি হলেন।
এই হলো স্কটসডেলের সুন্দর স্কুল ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টেই স্কটসডেল জুনিয়র হাই নামের একটা দারুণ স্কুল আছে। চিকা, চিকু, চুচু, চাচা আর কাসলি, এই পাঁচজন ভালো বন্ধু একই স্কুলে পড়ত। একদিন টিচার তাদের বললেন,
ছোটরা, যারা জানো নিজেদের জন্য কিভাবে স্ন্যাক্স তৈরি করতে হয়, তারা হাত তোলো দেখি। কেউই তো দেখছি হাত তুলল না। ও ঠিক আছে, আমরা তাহলে একটা ছোট্ট প্রজেক্ট করব। আমরা কালকে নিজেদের স্ন্যাক্স বানিয়ে আনব। তোমরা মাকে বলবে তোমাদের শেখাতে কিভাবে নিজেদের জন্য স্ন্যাক্স বানাতে হয়। আমি চাই কাল তোমরা নিজে হাতে নিজেদের স্ন্যাক্স বানিয়ে আনো।
সেটা খুবই ভালো হবে মিস ডরথি।
তো বলো, কারা কারা নিজেদের স্ন্যাক্স বানিয়ে এনেছ?
শুধু চিকু আর চিকা ছাড়া বাকিরা সবাই হাত তুলল।
চিকু আর চিকা, তোমরা নিজেদের স্ন্যাক্স বানিয়ে আনোনি কেন?
আমার মা বাড়ি ছিলেন না, তাই স্ন্যাক্স বানাতে পারেননি মিস ডরথি। আমার দিদা অসুস্থ, তাই মা তাকে দেখতে হসপিটাল গেছেন।
ও, তোমার দিদার কথা শুনে খারাপ লাগলো। ক্লাস, তাহলে কে কে চিকু আর চিকার সঙ্গে স্ন্যাক্স ভাগ করবে? বাহ, তোমাদের দেখে খুব ভালো লাগছে। শোনো, আমি তোমাদের বসার জায়গা একটু পাল্টে দিচ্ছি।
নিশ্চয় মিস ডরথি।
চিকু, তুমি গিয়ে বসো চাচার সঙ্গে। চিকা আর কাসলি, তোমরা এসে বসো চুচুর সঙ্গে।
যেহেতু কাসলি তার খাবার চিকার সঙ্গে ভাগ করে খায়নি, তাই তার খারাপ লাগছিল চুচুর থেকে ভাগ চাইতে। তবে চুচু খুবই নরম স্বভাবের ভালো মেয়ে হওয়ায় সে নিজেই কাসলিকে ভাগ দিল।
তোমার এটা দারুণ লাগবে কাসলি, আমার স্ন্যাকটা খেয়ে দেখো।
কাসলি খুব লজ্জা পেল, তার খারাপ লাগল এবং সে তার সব ভুল শুধরে নিতে চাইল। ছুটির ঘন্টা বেজে উঠল আর বাচ্চারা সবাই সেদিনকার মতন বাড়ি চলে গেল।
তো ছোটরা, তোমরা সবাই নিজেদের পছন্দের স্ন্যাক্স বানাতে শিখেছ কি?
হ্যাঁ মিস ডরথি।
সেগুলো তোমাদের টেবিলের ওপর সাজিয়ে রাখো প্লিজ।
সব বাচ্চারা তাদের বানানো খাবার টেবিলের ওপর রাখল। কাসলি তার টেবিলের ওপর রাখল চারটে বাক্স।
তুমি নিজের জন্য চার বাক্স বানিয়েছো?
না মিস ডরথি, আমি বেশি করে এনেছি বন্ধুদের সাথে শেয়ার করার জন্য।
ও, তুমি সত্যি খুবই সুইট। আমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে কাসলি।
আমরা সবাই
আমরা সবাই খুশি।
টিচার খুবই খুশি হলেন আর ক্লাসের বাকিরাও খুবই আনন্দ পেল। বলতে শুরু করে দিল আর তারপর মা পেন্সিল কেসটা বের করে দেখল সেটা ফাঁকা। কাসলিকে ধরে নেয় আর একটা বড় বিপদের হাত।